আপনি হয়তো ভাবছেন আলো তো আলোই, আলোর মধ্যে আবার কিসের তফাৎ? সেটি 10 টাকার এলইডি বাল্বের আলোই হোক অথবা আমাদের ফিলামেন্ট বা হ্যালোজেন লাইটের আলো হোক। তো এই রকম যারা যারা ভাবছেন তারা সাবধান হয়ে যান, কারণ তারা তাদের শারীরিক যে ক্ষতি করছেন সেই ক্ষতির কোনো সীমা নেই। কারণ এই যে এলইডি লাইটগুলো, এই এলইডি লাইটগুলো ঠিক যেন বিষের মতো কাজ করে চলেছে পুরো পৃথিবী জুড়ে। কারণ এই যে এলইডি লাইটগুলো, এই এলইডি লাইটগুলো সস্তা হওয়ার সঙ্গে সঙ্গে যেহেতু ভালো বা বেশি পরিমাণে আলো মানুষকে দেয়, সেই জন্য এর প্রতি মানুষ বেশি আকৃষ্ট হয় এবং এই আকৃষ্ট হওয়ার ফলেই মানুষের চোখ, তার সঙ্গে সঙ্গে মানুষের ঘুম পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে বা ঘুমের সমস্যা হচ্ছে। তো এই রকম দেখা যাচ্ছে পুরো পৃথিবী জুড়ে চোখের মধ্যে বিভিন্ন সমস্যা, মানসিক সমস্যা, তার সঙ্গে সঙ্গে কিন্তু ঘুমের ব্যাঘাত পর্যন্ত ঘটছে এই এলইডি বাল্বের জন্য। তো অনেকেই বলবে যে এইটা কেমন কথা, শুধুমাত্র লাইটের জন্য এত কিছু কেমন করে হতে পারে? তো অবশ্যই হওয়া সম্ভব। তার আগে জানতে হবে filament bulb কি এবং এলইডি বাল্ব কি। তো এলইডি বাল্ব হলো বর্তমান নতুন প্রযুক্তির তৈরি একটি লাইট। এলইডির ফুল ফর্ম হলো লাইট ইমিটিং ডায়োড, যেই চিপটির মধ্যে বিভিন্ন রাসায়নিক মিশ্রণ দিয়ে তৈরি করা হয় এবং এই চিপের মাধ্যমেই আমরা আলো পাই এবং যেই আলো অবশ্যই কিন্তু একদম হোয়াইট কালার, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন কালারে আমরা দেখতে পাই। এই যে বিভিন্ন কালারের এলইডিগুলো আমরা দেখতে পাই, সেগুলো এই যে রাসায়নিক পদার্থগুলো রয়েছে তাদের মিশ্রণের এদিক ওদিক করে তৈরি করা হয়। তো এই যে এলইডি বাল্বগুলো রয়েছে, এই এলইডি বাল্বগুলো আমরা মার্কেটের মধ্যে এখন দেখছি 10 টাকা, 20 টাকা, 30 টাকা বা 50 টাকা, এইরকম অনেক বাল্ব কিন্তু বাজারে বের হয়েছে এবং যাকে মানুষেরা খুবই সস্তা মনে করে এবং অবশ্যই বিদ্যুৎ সাশ্রয়ী মনে করে কিনে নিচ্ছে এবং তারা বাড়িতে তাদের বাচ্চার ঘরে, বাচ্চার পড়ার টেবিলে থেকে শুরু করে রান্নাঘর, শোয়ার ঘর, সমস্তখানেই কিন্তু এই যে এলইডি বাল্বগুলো, এই এলইডি বাল্বগুলো ইউজ করে চলেছে। কিন্তু এর যে ক্ষতিকারক দিকগুলো, সেই দিকগুলো মানুষ দেখছে না। কারণ এই যে এলইডি বাল্বগুলো রয়েছে, এই এলইডি বাল্বগুলো প্রতিনিয়ত, অর্থাৎ কম দামি যে বাল্বগুলো রয়েছে, কম দামি বাল্বগুলো প্রতিনিয়ত ফ্লিকারিং করে চলে, যেই কারণে মানুষের চোখের খুব বেশি ক্ষতি হয়ে যায়, রেটিনা ক্ষয় পর্যন্ত হতে পারে। তো এই যে ফ্লিকারিং, এই ফ্লিকারিং কি অবশ্যই অনেকেই জানেন। ফ্লিকারিং বলতে খুব তাড়াতাড়ি জ্বলা এবং নেভা, অর্থাৎ একটি বাল্ব আপনাদের মোবাইলের ক্যামেরা দিয়ে যদি স্লো মোশনে একটি বাল্বকে ক্যাপচার করতে যান বা একটি লাইটকে যদি এলইডি লাইটকে ক্যাপচার করতে যান, তাহলে দেখবেন সেই লাইটটি খুবই দ্রুত জ্বলছে এবং নিভছে। এটাকেই ফ্লিকারিং বলা হয়। এবং এই ফ্লিকারিং হওয়ার কারণে আপনাদের চোখ হয়তো কিছু বুঝতে পারে না, তবে আপনাদের মস্তিষ্ক ঠিকই বোঝে এবং যার কারণে আপনাদের মাইগ্রেন, মাথা ব্যথা, তার সঙ্গে সঙ্গে মানসিক সমস্যা, তার সঙ্গে সঙ্গে ঘুমের সমস্যা এবং অবশ্যই চোখের রেটিনার ক্ষয় পর্যন্ত হতে পারে। এবং তার সঙ্গে যেহেতু কম দামি বাল্বগুলোর থেকে খুব বেশি পরিমাণে ব্লু আলো নির্গত হয়, সেই কারণে কিন্তু এটি অবশ্যই চোখের জন্য খুবই ক্ষতিকারক। তার সঙ্গে সঙ্গে এই যে ব্লু রে, এই ব্লু রে এতটাই ক্ষতিকর যে আপনাদের ঘুমের জন্য যে মেলাটোনিন হরমোন দরকার, অর্থাৎ যে হরমোনটি নির্গত হয় ঘুমের জন্য, সেই হরমোন পর্যন্ত তৈরি করা বন্ধ করে দিতে পারে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনার যে স্নায়ু রয়েছে সেই স্নায়ুর উপরে চাপ তৈরি করে এই যে ব্লু রে, এই ব্লু রে, সেই জন্য অবশ্যই এটি চোখের জন্য খুবই ক্ষতিকর। এর যদি বাস্তব উদাহরণ দেখতে চান তাহলে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে আপনাদের ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের চোখ দিয়ে অনেক সময় জল বেরিয়ে আসছে এবং তার সঙ্গে সঙ্গে অনেকক্ষণ লাইটের দিকে তাকিয়ে থাকলে এক দৃষ্টিতে দেখবেন আপনাদের চোখের মধ্যে অবশ্যই ব্যথা শুরু হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই আরও কিছু জিনিস লক্ষ্য করবেন, আপনারা দেখবেন আপনাদের চোখের যে জল, সেই জল শুকিয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে অনেক সময় চোখ ঝাপসা হয়ে আসে এবং অবশ্যই আপনারা লক্ষ্য করবেন আগের তুলনায় কিন্তু এখন মানুষের চোখ মাঝে মধ্যেই লাল হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে মানসিক চাপ, যেমন আপনাদের মাইগ্রেন হবে, অবশ্যই মানসিক অস্থিরতাও বেড়ে যাবে। এই যে চাপগুলি, অর্থাৎ মানসিক চাপ, তার সঙ্গে সঙ্গে মাথা ব্যথা, মাইগ্রেন, এই সমস্ত কিছুর মূলেও কিন্তু রয়েছে এই এলইডি লাইটগুলো। তো এই যে এলইডি লাইটগুলো রয়েছে, এর যে ক্ষতিকর দিক, সেই ক্ষতিকর দিক আমরা দেখলাম। এর কিছু কিন্তু পজিটিভ দিক রয়েছে, যেমন এটি বিদ্যুৎ সাশ্রয়ী এবং তার সঙ্গে সঙ্গে কম দামে পাওয়া যায়। তো কম দামের কথা প্রথমেই ছেড়ে দিন, এটি কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী, সেই জন্য কিন্তু মানুষ এই বাল্বগুলি বেশি কেনে। তো যাই হোক, এখন আসবো ফিলামেন্টে। অর্থাৎ আগের দিনে আমরা যে কাচের বাল্ব ব্যবহার করতাম, অর্থাৎ filament bulb, যেই ফিলামেন্ট তৈরি হতো টাংস্টেন ধাতু দিয়ে, এই যে ধাতু, এই ধাতু কিন্তু গরম হয়ে তারপর সেইখান থেকে আলো নির্গত হতো। এইখানে কিন্তু এমন নেই যে এইখানে কেমিক্যালের মাধ্যমে একটি চিপ তৈরি করা হলো, সেই চিপের মধ্যে বিদ্যুৎ প্রবাহ করে সেইখান থেকে আলো তৈরি করা হচ্ছে, এইরকম কিন্তু ছিল না। এইখানে কি ছিল? এইখানে ছিল টাংস্টেন ধাতুর মাধ্যমে ফিলামেন্ট তৈরি করা হতো, যেই ফিলামেন্টকে বিদ্যুতের মাধ্যমে গরম করা হতো এবং বিদ্যুতের মাধ্যমে গরম করার ফলে এই ধাতু খুবই গরম হয়ে যেত এবং উজ্জ্বল আলো ছড়িয়ে দিত। সেই জন্য কিন্তু এই আলোর মধ্যে মানুষ যদি বেশিক্ষণ থাকতো, বেশিক্ষণ যদি পড়াশোনা করতো বা বেশিক্ষণ কাজ করতো, তাহলে কোনোরূপ সমস্যা হতো না। এবং তার সঙ্গে সঙ্গে এই বাল্বগুলির মধ্যে ফ্লিকারিংয়েরও সমস্যা ছিল না এবং অবশ্যই ব্লু রের কোনো রকমের কোনো সমস্যা ছিল না। সেই জন্য এই বাল্বগুলি কিন্তু মানুষের চোখের ক্ষতি করতো না, ঘুমের ব্যাঘাত ঘটাতো না, তার সঙ্গে সঙ্গে মানসিক কোনো চাপ ফেলতো না। এবং অবশ্যই আপনারা যদি চান, আপনারা যদি ইচ্ছা করেন, তাহলে কিন্তু এখনও প্রমাণ করে দেখতে পারেন। 1 থেকে 2 সপ্তাহ যদি আপনারা filament bulb ব্যবহার করেন, তাহলে দেখবেন আপনাদের যে ঘুম, তার সঙ্গে সঙ্গে মানসিক চাপ এবং চোখের ব্যথা যন্ত্রণা সমস্ত কিছু অনেকটাই কমে গেছে। তো এই যে filament বাল্বগুলি, এই filament বাল্বগুলি কেন বাতিল হলো সেটা প্রত্যেকেই জানি। এই filament বাল্বের মাধ্যমে খুব বেশি তাপ উৎপন্ন হতো, তার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ কনজিউম করতো বেশি, সেই জন্য কিন্তু এই যে বাল্বগুলি, এই বাল্বগুলিকে বাতিল করা হয়েছিল। তবে এই বাল্বগুলি ছিল মানুষের জন্য বা মানুষের চোখ বা মানুষের শরীরের জন্য অবশ্যই উপকারী। তো এখন আসা যাক, তাহলে আমরা কি করব? আমরা কি এলইডি বাল্ব ব্যবহার করব নাকি ফিলামেন্টের বাল্ব ব্যবহার করব? তো পুরনো যুগে ফিরে যাওয়ার কথা ছেড়েই দিন, আপনারা অবশ্যই এলইডি বাল্ব ব্যবহার করবেন। এলইডি বাল্ব ব্যবহার করবেন বলতে এটা নয় কম দামি এলইডি বাল্ব ব্যবহার করবেন। আপনারা অবশ্যই ব্র্যান্ডেড যে এলইডি বাল্বগুলো রয়েছে সেই এলইডি বাল্বগুলো ব্যবহার করবেন। তার সঙ্গে সঙ্গে ওয়ার্ম হোয়াইট যে লাইটগুলো রয়েছে, অর্থাৎ একদম যেগুলো সাদা সেগুলো নয়, ওয়ার্ম হোয়াইট যেগুলো রয়েছে, অর্থাৎ হালকা লাল লাল যে বাল্বগুলো রয়েছে বা যেই বাল্বগুলোর আলো রয়েছে সেই বাল্বগুলো বেছে নিন, যেগুলো 2700 থেকে 3000 কে রেঞ্জের মধ্যে বেছে নিন। তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনাদের মোবাইলের স্ক্রিনগুলো ক্ষতিকর, তাই অবশ্যই মোবাইলের মধ্যে নাইট মোড বা ইয়েলো ফিল্টার ব্যবহার করুন। এবং অবশ্যই শিশুদের পড়ার ঘরে অবশ্যই ফিলামেন্টের বাল্ব বা হ্যালোজেন বাল্বের ইউজ করতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ঘুমানোর আগে এলইডি বাল্বগুলো বন্ধ করে দিন এবং অবশ্যই আপনাদের যে মোবাইলের স্ক্রিন রয়েছে সেই স্ক্রিনে ব্লু লাইট ফিল্টার ব্যবহার করুন। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটি কথা, যদি আপনারা পারেন তাহলে অবশ্যই এখনও ফিলামেন্টের বাল্ব ব্যবহার করুন, যেটি আপনাদের শরীরের জন্য অনেকটাই উপকারী। তো এইখানে একটি কথা বলতেই হয় যে আমাদের শরীরই কিন্তু আসল সম্পদ, তো শরীরের আগে খেয়াল রাখতে হবে, তারপরে কিন্তু বাকি কিছু। তো সেই জন্য যদি পারেন ফিলামেন্ট বা হ্যালোজেন বাল্ব ইউজ করুন, না হলে ওয়ার্ম হোয়াইট লাইট ইউজ করুন। মনে রাখবেন ব্র্যান্ডেড এলইডি বাল্ব ইউজ করুন, যদিও বা তার দাম একটু বেশি, তো সেই দাম দিয়ে অবশ্যই আপনারা এই এলইডি বাল্বগুলো পারচেস করুন এবং আপনারা ইউজ করুন। তো আশা করি আপনাদের ফ্যামিলি এবং আপনাদের জন্য আপনারা এই পদক্ষেপগুলি নেবেন। এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে, হেল্পফুল বলে মনে হয়, তাহলে পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। এবং অবশ্যই আপনি কোন কোম্পানির কোন বাল্ব ব্যবহার করছেন সেটিও কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।